সুখবর, সৌদিতে ব্যবসার মালিকানা পাবেন প্রবাসীরা। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরবসহ মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে প্রবাসীরা নিজ নামে ব্যবসা পরিচালনা করতে পারেন না। অর্থাৎ ব্যবসা নিজের হলেও তার কাগজে কলমে মালিক হতে পারেন না প্রবাসীরা। সেক্ষেত্রে স্থানীয় কোনো নাগরিকের নামে তাদের ব্যবসা পরিচালনা করতে হয়। ব্যবসার বড় একটি লভ্যাংশ দিতে হয় সেই ব্যক্তিকে। তবে বিপত্তিটি ঘটছিল অন্য জায়গায়। সৌদির এমন আইনের ফলে অসাধু কিছু নাগরিক প্রবাসীদের ব্যবসা নিজেদের দখলে নিতে পারত যে কোনো সময়। ব্যবসা দখলের শিকার হয়ে প্রবাসীরা নিঃস্ব হয়েছেন এমন ঘটনা নিতান্তই কম নয়। সৌদিতে এই আইন প্রবাসীদের ব্যবসার ক্ষেত্রে বড় বাধা হিসেবেই দেখা হতো। ব্যবসা দখল হয়ে গেলে আইনের আশ্রয় নেওয়ার সুযোগ পর্যন্ত পেত না প্রবাসীরা। বাংলাদেশি অনেক প্রবাসীকেও এভাবে ভয়াবহ ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। তবে এবার এই নীতিতে পরিবর্তন আনতে যাচ্ছে সৌদি সরকার। আরব নিউজের খবরে বলা হয়েছে, ব্যবসা ও বিনিয়োগ সংক্রান্ত নতুন নীতিমালা ঘোষণা করেছে সৌদি সরকার। ফলে এখন থেকে সৌদিতে আইনি সুবিধা পাবেন প্রবাসীরা। নতুন বিনিয়োগ আনতে সৌদি সরকার ভিশন দুই শূন্য তিন শূন্য বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। এতে সৌদি আরবে প্রবাসীদের জন্য বেশ কিছু সুযোগ সুবিধার সম্ভাবনা মেলে ধরা হয়েছে। দেশটি জানায়, এখন থেকে প্রবাসীরা তাদের নিজ নামেই ব্যবসা পরিচালনা করতে পারবেন। সৌদি আরব সরকার দুই শূন্য এক পাঁচ সালের পর থেকে প্রবাসীদের কর্মক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আনে। সৌদি আরবের crown prince Mohammed bin Salman vision দুই শূন্য তিন শূন্য এর আওতায় সৌদিতে নানা ধরনের সংস্কার শুরু করেছেন। এর মধ্যে রয়েছে গ্রিন সৌদি উদ্যোগ। পাশাপাশি রয়েছে ফিফা বিশ্বকাপ দুই শূন্য তিন চার আয়োজনের মতো মেগা প্রকল্প। ভিশন দুই শূন্য তিন শূন্য এর আওতায় সৌদিতে নানা ধরনের সংস্কারও শুরু করেছেন এই সৌদি প্রিন্স। ফলে এই মুহূর্তে দেশটি চাইছে যেন সে দেশে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পায়।